নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আর ল্যান্ড হোম বাই অ্যান্ড সেলের পক্ষ থেকে প্রতিনিয়তই কিন্তু আপনাদের কাছে নতুন নতুন ভিডিও এনে থাকে। আজকের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো বারাসাত যশোর রোড হাটখোলা বাস স্টপিসের কাছে। অনেকে বারাসাত হাটখোলা বাস স্টপেজের পাশেই কিন্তু জমি বা বাড়ি চাইছেন, তাদের জন্য আমি নিয়ে এসেছি একটা 1.5 কাঠা জমির উপরে দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট সমেত টোটাল মার্বেল ফার্নিশড একটি নতুন বাড়ি। যে বাড়িটির জায়গা রয়েছে 1.5 কাঠা এবং বাড়িটি কিন্তু সম্পূর্ণ নতুন। এবং যারা যশোর রোড হাটখোলা বাস স্টপেজ চেনেন তারা এই জায়গাটার সম্বন্ধে অবশ্যই জানেন। চরকডাঙ্গা ফার্স্ট লেন থেকে আমরা চলে আসছি। জাস্ট বাস রোড থেকে আপনি যদি হেঁটে আসেন তো বাড়িতে আসতে আপনার সর্বমোট হয়তো 4 থেকে 5 মিনিট হয়তো সর্বমোট লাগবে, তাও লাগবে না, আমি বেশি করে বললাম, আমার আনুমানিক 3 থেকে 4 মিনিট হয়তো সর্বমোট লাগতে পারে। এই যে বাড়িটি দেখছেন, বাড়িটি নতুন। তার আগে আমি একটু বলে দিচ্ছি যে বাড়িটির সামনে কিন্তু রাস্তা 6 ফুটের রাস্তা, যেখানে কিন্তু আপনার চার চাকা গাড়ি আসবে না, এখানে দু চাকা গাড়ি কিন্তু আপনার অনায়াসেই চলে আসবে। তাই সুতরাং যাদের চার চাকা রিকোয়ারমেন্ট আছে তাদের জন্য কিন্তু এই বাড়িটি একদমই উপযুক্ত নয়, এবং চার চাকা যাদের লাগবে না তাদের জন্য কিন্তু এই বাড়িটি অনায়াসেই চলতে পারে। এবং বাড়িটি কিন্তু আপনারা যদি চান লোনে নিতে চান, লোনেও কিন্তু নিতে পারেন, এবং যদি ক্যাশ পারচেস করতে চান সেখানেও কিন্তু আপনারা নিতে পারেন। বাড়িটির দাম রাখা হয়েছে 45 লক্ষ টাকার বিনিময়। এখানে যারা থাকেন বা জানেন এখানকার দাম মোটামুটি এরকমই বাজেটের দাম চলছে। এবং এই বাড়িটা কিন্তু সম্পূর্ণ নতুন। এবং এখান থেকে আপনি যদি বারাসাত রেল স্টেশনে যান তো সর্বমোট আমার যেটা আনুমানিক ধারণা, আপনি ওয়ার্কিংও যেতে পারেন, কিন্তু আমি মোটামুটি ধরে নিচ্ছি খুব বেশি হলে 500 মিটার হয়তো হবে বারাসাত রেল স্টেশন। এছাড়া চাপাডালি, ডাকবাংলা মোড় সমস্ত কিছুই কিন্তু কাছে, এটা কিন্তু একদম যশোর রোডের পাশে কিন্তু আপনারা বলতে পারেন। এই যে বাড়িটি দেখাচ্ছি সমস্ত রং করা এবং বাড়িটি পুরোপুরি মার্বেল ফার্নিশড করা আছে, একদম রেডি টু মুভ। মানে আপনারা যদি আজকে আসেন আজকে আপনারা নিয়ে কিন্তু বসবাস করতে পারবেন। পরিবেশও যথেষ্ট ভালো। তো যাই হোক, যারা যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই করে কিন্তু চ্যানেলটিকে লাইক বা সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। আর যদি আপনাদের এই বিল্ডিং বা অন্যান্য কোনো বিল্ডিং বিষয়ে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমার স্ক্রিনে দেন যে নাম্বার আছে 9836690952, এই নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর আপনারা যদি কোনো প্রপার্টির বিষয়ে কোনো রকম প্রচার বা বিজ্ঞাপন দিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেখানে কিন্তু আমরা আপনাদের জমি বা বাড়ির বিজ্ঞাপনটা সঠিকভাবে প্রচার করে তুলব মানুষের সামনে। তো যাই হোক, বাড়িটা আপনারা দেখছেন এবং লোকেশনও কিন্তু আমি মোটামুটি বলে দিলাম, আরও একবার রিপিট করে বলে দিচ্ছি। জমি রয়েছে কিন্তু 1.5 কাঠা জমি, যেখানে পাবেন দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট এবং বারাসাত যশোর রোড হাটখোলা বাস স্টপেজ থেকে কিন্তু ওয়ার্কিং ডিস্টেন্স খুব বেশি হলে 3 থেকে 4 মিনিট। এছাড়া বারাসাত রেল স্টেশন, চাপাডালি, ডাকবাংলো সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন আপনাদের একদম হাতের কাছে। তো যাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, দেখাবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।